চোখ রাখছি পরবর্তী খবর দিকে। কোতোয়ালি থানায় আত্মসমর্পণ করতে আসা ষোলো জন বাংলাদেশিকে ভারতে অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে অবৈধভাবে বৈদেশিক অনুপ্রবেশের আইনে মামলা রুজু করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাদের সকলকেই coochbehar আদালতে তোলা হলো। বৃহস্পতিবার দুপুরে কোতোয়ালি থানায় হাজির হয় ষোলো জন মহিলা, পুরুষ এবং শিশু। তাদের দাবি তারা বাংলাদেশি। দশ পনেরো বছর আগে তারা অনুপ্রবেশের মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছিল। এতদিন ভারতের বিভিন্ন জায়গায় তারা কাজ করেছে। তবে সম্প্রতি ভারত বাংলাদেশের সম্পর্কের যে অবনতি হয়েছে, সেই সম্পর্কের অবনতি হওয়ায় বাংলাদেশিদের ধরপাকড় শুরু হয়েছে। এই অবস্থায় পুলিশের কাছে হাজির হয়ে তারা আর্জি জানিয়েছিল তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হোক। তবে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে কোতোয়ালি থানা পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। এদিন তাদের আদালতে তোলা হলে coochbehar জেলা আদালত তাদের উপর তদন্তের নির্দেশ দিয়েছে পুলিশকে। কিভাবে তারা কাটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে এদেশে প্রবেশ করলো তা নিয়ে উঠছে প্রশ্ন। অন্যদিকে এতজন মানুষ একসঙ্গে কাটাতার পার করে কিভাবে এদেশে প্রবেশ করলো, এর সঙ্গে আরো কারা জড়িত রয়েছে কিনা সবকিছু তদন্ত করে দেখা হবে এবং তাদের মধ্যে দুজনকে দশ দিনের পুলিশ রিমান্ড এবং বাকিদের চোদ্দ দিনের জেল হেফাজতে নির্দেশ দিয়েছে। এ বিষয়ে সরকারি আইনজীবী তিনি কি বলছেন শুনে দেখুন।
দুজন পুরুষ, হ্যাঁ, আর তিনজন মহিলা, আরও কয়েকজন ওদের সন্তান, ছোট ছোট বাচ্চা, কোলের বাচ্চা সহ কালকে কোতোয়ালি থানাতে ওরা স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে। এরা আমাদের ওই হরিয়ানা স্টেটে ওখানে দীর্ঘদিন ধরে অবৈধভাবে কাজকর্ম করতো এবং তারা বাংলা বাংলাদেশি বাংলাদেশি নিজেদের পরিচয় দিয়েছে এবং আমাদের কোতোয়ালি থানা থেকে আজকে কোর্টে তোলা হয়েছে। কোর্টে তোলার পরে লার্নেড সিজিএম সাহেব চার্জে ছিলেন ম্যাডাম, উনি তাদেরকে দশ দিনের পিসি এলাও করেছে। পুলিশ থেকে পিসি চাওয়া হয়েছে ওরা কীভাবে বাংলা ইন্ডিয়াতে আসলো এবং কার মাধ্যমে তাদের তাদের কোন চক্র আছে, কোথায় তারা যাচ্ছে এবং কোথায় কাজ করেছিল, সেই সব তথ্য ইয়ে করার জন্য তাদেরকে পুলিশ কাস্টডি রিমা পুলিশ কাস্টডি চাওয়া হয়েছে। সেখানে আমাদের লার্নেড সিজিএম উনি সিজিএম সাহেব উনি দশ দিনের করে দুইজনের, জাহিদুল ইসলাম এবং মোহাম্মদ কপিল হক।
পরিবর্তন,
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভির সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।